সামনে যারা দাঁড়িয়ে আছি তোদের পোঁদে ফোড়া হয়েছে ভাই। জলসার দিন আয় আব্বা, নিজের বোন এসে বলতে ও দাদা ভালো আছো, এ মালের মুখ বেঁকে গেছে। আল্লাহর কি রে বাপ, একবারও তাকায়। শালি এসে বলতেছে ও ভাই ভালো আছো, বলে ও সোনা তুমি কখন এসো? আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, ছা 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 ছা, এরা মুসলমানের ছানা না কাউরার ছানা। নিজের বোনের পেটের ছেলে ভাগনা এসে বলতেছে ও মামু ভালো আছো, এ কাউরা শুনতে পায়। আর শালির ছেলে এসে বলতেছে ও খালু এ মাল ফুলে আলু। আরে হ্যাঁ না না, আমার কথা কি আপনারা রাগ করছেন নাকি? শোনেন আব্বা, ওয়াজ তিন ধরনের হয়। এক ধরনের ওয়াজ হলো আকাশের ওপরের ওয়াজ, এ ওয়াজে কোনো ঝামেলা নেই। হুজুর কি খাবে বলো, কত দিতে হবে বলো, চোখ নীল করতে চলে গেছে, এই তো বক্তা রে বাবা, সর্বনাশ করে। আরেক ধরনের ওয়াজ হলো মাটির তলার ওয়াজ, এ ওয়াজ শুনলি লোক কেঁদে পাগলা, এই তো বক্তা। হুজুর ভেটকি মাছ খাবে না তিমি মাছ খাবে, চোখ নীল করতে চলে গেছে। তিন নাম্বার ওয়াজে বিরাট ঝামেলি, যে ওয়াজটা আমরা করি, এ ওয়াজটা কোথাকার ওয়াজ বলেন দি? আসমানের নিচে জমিনের উপরে মাঝখানের ওয়াজ। সামনে যারা দাঁড়িয়ে আছি তোদের পোঁদে ফোড়া হয়েছে ভাই? হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে পোঁদে ফোড়া হয়। এ জাতি কবে শিখবে, এরা বাংলা কবে বুঝবে? আরে দাজ্জালের অনুসারী মেসির খেলা হবে, মুসলমানের ছানা বলে দাবি করে, মুসলমানের বাচ্চা বলে দাবি করে, রাত 1:30টার সময় উঠে খেলা দেখে। আল্লাহর প্রেমে গভীর রাতে কোনদিন যাই নামাজ বিছিয়ে আল্লাহর দরবারে দুখানা চোখের পানি ফেলে বলেছো, আল্লাহ ওরে আল্লাহ, আমার চারটে মেয়ে বিয়ে দিতে পারছি না, আমার সংসারে অভাব অনটন, কসম খোদার করে আমি কালিমুল্লাহ বলি, পৃথিবীর সমস্ত অফিস আদালতের দুয়ার বন্ধ হয়ে গেল, আমার বিশ্ব আদালতের, আমার বিশ্ব সরকারের, আমার বিশ্ব সম্রাটের তার বিশ্ব আদালত কোনোদিন বন্ধ হয় না। কিন্তু এ মুসলমানের বাচ্চারা রাত 1:30 2টোর সময় খেলা দেখবে, আল্লাহর প্রেমে দূরে গান নামাজ। যোগী আদিত্যনাথ এমনি মারতে দে, ধরে ওগড়ে দেবে, পিষে ছেড়ে দেবে। আমার সন্ধ্যাবেলা দিলি বুঝতে পারতেন, এরা মনে করে যে একটুকুনি ছেলে কি বলবে তার ঠিক নেই, তা শেষ রাতে যে যা করে করবে। আমাদের মেয়ে মদ্দরা হুট ঠেলা ঠেলি গো জব্দ হয়ে ঘরে গেছে। আল্লাহর কি রে বাপ, মেয়েরা সব হুড়পড়ি সেজে ঘুরতেছিল, আর আমাদের জন জন মদ্দরা আল্লাহর কি রে বাপ শুধু ফোন নাম্বার লিখে রেডি, ছকি না কখন বেরোবে দেবো। আল্লাহর কি ছি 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 ছি। জলসাগুলো মেলা, ক্লাবের ছেলেরা খেলা দেয়, হিন্দুরা পুজো দেয়, মুসলমানরা 8-10 জন মিলে জলসা দেয়। শোনেন, ওই কমিটির ছেলেদের, শ্রোতাদের মন রাখার জন্য বোনাই বোনাই দুলাভাই করে ওয়াজ করব, সে বক্তা আমি নয়, নবীর মেম্বার বসে খুব দায়িত্ব নিয়ে কথা বলছি। এ মুসলমানের বাচ্চারা বাংলা কবে শিখবে? আর এখানে যে কজন বসে আছে 100-র মধ্যে 80 জন এশার নামাজ পড়েনি। আরে হ্যাঁ না, যে কজন জলসা শুনতেছে এদের মধ্যে 100-র মধ্যে 80 জন নামাজ পড়ে। বুকি হাত মেরে মোচড় মার, ফেরেশতারা বলে শালা ভিতরে আয়, আদলা ইট নিয়ে মাথায় ঝাড়বে। এই বাবু, আল্লাহ কবরে গেলে একবারও জিজ্ঞেস করবে? এই তো ধামাখালি জলসা হচ্ছিল, শালা বসে জলসা শুনিনি কেন? আল্লাহ জিজ্ঞেস করবে? আচ্ছা, এশার নামাজ পড়েননি, আল্লাহ কিছু বলবে? কথা বলে না, ছেঁকে ছেড়ে দেবে। কবে বুঝবে মুসলমান, কবে শিখবে? এরা মনে মনে করে এত বড় জলসা দিচ্ছি, ফের নামাজ পড়তে হবে। ও হুজুর তুমি কিছু জানো? এ জলসা হচ্ছে 5000 টাকা আমি একা দিই, চোখ বুলু হয়ে যাবে, ফের নামাজ পড়বো? কথা বলেন, ফের নামাজ পড়বো। ওয়াজ এখন চালু হয়নি গো বাবা, গাড়ি স্টার্ট দিইনি, প্যাসেঞ্জার তুলছি, বুঝতে পারছেন তো? কি আমার কথায় আপনাদের রাগ হচ্ছে নাকি? আয় আব্বা, রাগ করছো? তবে আমি একটা কথা বলি, যারা জন ছেলেরা ফ্রি ফায়ার খেলা যন্ত্র এখানে আছে তো? হ্যাঁ, ফ্রি ফায়ার খেলা মালগুলো এখানে বসবি। তবে ওদের একটু বলি, কবরে গেলি আল্লাহর কি রে বাপ, শুধু ফেরেশতারা উদুম চালাবে। দুটো ফেরেশতা আসবে, একজন চোখে দেখতে পায় না, একজন কানে শুনতে পায় না, মানে একজন চোখই কানা, একজন কানে কালা, শুধু উদুম চালাবে, খালি আওয়াজ হবে সা সা সা। ও ফেরেশতারা, এ কি হয়েছে কি? ওই শালা চুপ করে শুয়ে যা, ফ্রি ফায়ার চলতে। কি চলতে? এদের সত্তরে মাথা পাগলা হয়ে যাবে। আল্লাহর কি রে বাপ। এই শোনেন, আমি কালিমুল্লাহ নবীর মেম্বারে বসে বলছি, যারা এই জলসায় আসেনি, বাজারে ঘুরছে, বাড়িতে কুটুম্বিতে করছে।